নাম্বার বাইক দই ফাইমা বাই অটো মালখন দাদাক সিদাক থাই রেফায়ো আবো বাই বাইক চালক নাই আকাশ দাস মার্কে সাক দুঃখ মানো আবো নেই আগুলো সাক দুঃখ মানজাক আকাশ দাস নলাঙ্গি থাকলাই তেলামোরা বখাসে সাকাই নগ তাবক বাইক চালক নাই আকাশ দাস তেলামোরা বখাসে সাকাই নগ ক্লাইজাক তাই শাক নাইজাকই তঙ্গ আর ন ঘটনাটা আমি বিশ টাকা রুগি লিয়েছে তারপরে তো আমি মানুষ লাইটটা দিয়ে আইতেছে তারপরে হ্যাঁ তারপর

এৰি দিছা আৰু কমাই কেইটা কৰিব তোমাৰোতো ক্ষতিগ্ৰস্ত হৈছে ন আমাৰ